এ বন্ধু, অনেকে বলে হুজুর এখন তো মায়ের প্রসব ব্যথা যেমনে করত, এখন তো আগের মতো এইগুলা নাই, এখন সিজার বাইরে গেছে, সিজারের কারণে বুঝি মার কষ্ট কম হয়। কেডা কইছে সিজারে মার কষ্ট কম হয়? এই পোলাপান সাবধানে কথা কইবা, সিজারে মার কষ্ট কম হয় আপনারা কে কইছে? ডাক্তারের কাছে যান, গেলে দেখবেন সিজারটার আগে এই কমরটার ভিতরে একটা ইনজেকশন ঢুকায়া দেয়, বালা সারাটা জীবনের জন্য মার কমরটা পঙ্গু হয়ে যায়। আরে তোর জন্য মায়ের ভালো কমরটা পঙ্গু বানায় ফেলাইছে, তোর কারণে মার কমরটা একবারে বাসকুইরা পঙ্গু বানায় ফেলাইছে, সোজা হইয়া কাজ করতে পারে না। আবার সিজার করার সময় এই পেটটার সাত পাল্লা চামড়া এমন ভাবে কাইটটা ফেলায়, একটু হাত কাটলে ভাই কত ব্যথা করে, সাতটা পাল্লা কাইটটা তোরে পেট থেকে বাইর করে। কিন্তু যুবক ভাইয়েরা আমার, এমন ভাবে মার পেটটা যখন কাইটটা যখন প্লাস্টার করে, করার পরে এমন ভাবে অচেতন কইরা ফালাইয়া রাখে, ওই সময় পানি পান করতে দেয় না। একবার যখন অবশ কইরা কাজটা করে, অবশটা যখন হুশ আসে, ওই সময় এমন কিছু মাকে দেখা যায় এমন ভাবে একটা সিটকানি মারে, ওই সিটকানির কারণে, ওই সিটের কারণে কয় আমারে বিষাই না দে, আমারে ছুরি আইনা দে, এই জিন্দিগি আমি রাখবো না। এই হলো সিজারের মার কান্না। আরেক দিকটা নর্মাল ডেলিভারি কান্না। দেখবেন ডাক্তার আর দাইমা দুইজনের দুইটা গুণ আছে। ডাক্তার দেখবেন বাচ্চা কাটার পরে বাচ্চাটার পেট থেকে বাইর কইরা নারী বুড়ি সহকারে মার বুকটার মধ্যে দিয়া দেয়। আবার দাইমা দেখবেন, আমি জানি না ভিতর ঢুকে দেখেন, খবর লিয়ে দেখেন না, আর দাইমারে দেখবেন বাচ্চাটা যখন প্রসব হবে বাচ্চাটারে দূরে কোথাও নেয় না, বাচ্চাটার মার বুকটার মধ্যে নামায়া দেয়। কারণ ওই সময়ের ব্যথা দুনিয়ার কোন ডাক্তার কবিরাজে সেলাইন দিয়ে মার ব্যথা দূর করতে পারে না। ওই সময় মার পাহাড় পরিমাণ ব্যথা, সন্তানের স্পর্শটা মায়ের জন্য অক্সিজেন। সন্তানের স্পর্শ যখন মার গায়ের মধ্যে লাগে, মায়ের প্রসব বেদনা দূর হয়ে যায়। মা ডাক দেখে দেশ না, জাদুমনির একটু কোলের মধ্যে দে। মায়ের কান্দন যাবত জীবন দুই চার মাস বোনের কান্দন রে, ওরে গোরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা। কত না মারাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মায়ে তাকে বিজাতে। এই তাহিরি ডাইকা বলি, জান্নাত মায়ের পায়ের তলে ও। ওরে আমার আল্লাহ যাও গলয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর হাবিব বলেন, সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন ফি ওয়ারিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। এই জন্য যুবক ভাইয়েরা আমার, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। আমার নবী বলে মা বাবাই তোমার জান্নাত, আবার মা বাবাই তোমার জাহান্নাম। হে ভৈরবের কালীপুর, আল্লাহু আকবার শুরু হবে। ও ভৈরবের কালীপুরের বাবাজিরা গো, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? এই জন্য যুবক ভাইয়েরা আমার, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করলে আপনি জান্নাতে যাবেন, আর মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করলে আপনি দুজুকে যাবেন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার নবী আপনার নবী বলেছেন, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এই জন্য যুবক পোলাপান যারা বিয়ে শাদী করেন নাই, এখন মোটামুটি মার সম্মান করেন। আমার দেশের মধ্যে বিয়ে শাদী করার পরে মার সম্মান কমে যায়, এমন কিছু সংসার আছে না নাই? বিয়ে করার পরে একমাত্র বউয়ের পাল্লায় পইরা ছেলেটা মারে ভুল বুঝে। বা এটা সত্য কথা বললাম, সত্য কথা, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। সে বিয়া কইরাই না বউর কয় আমি হইলাম ঘরের সবচাইতে লিডার, মা বাপ ভাই বোন তা খালি পারলি। তখন এই বউটা গাড়ির মধ্যে চাঙ্গের মধ্যে উঠটা বসে। যদি প্রথম রাইতে কইতো, দেখো তুমি যদি আমার মাটারে সম্মান করো আমি তোমার ইজ্জত করব। আল্লাহর রাস্তা আমার মা আমার অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে, আমার মা বাপরে কষ্ট দিও না। এই বুদ্ধি না দিয়া বউর কথায় কান্দে, আছে না নাই? আবার বউর কথা হইন না, যেই পোলা মারে যায় তাফালিং দে, এটার মধ্যে বেজাল আছে না নাই? যেই পোলা বউর কাছ থেকে নেগেটিভ মার বিরুদ্ধে কোনো অভিযোগ শুনবো, যেই বউ তার শাশুড়ির বিরুদ্ধে অভিযোগ দেয়, মনে রাখবেন এটা ভালো বউ না, ভালো বউ না। আর যেই পোলা বউয়ের কাছ থেকে শূন্যই মারে যায় জিগাইলা, এই ফুলা বিয়া করছে না, এই ফুলা বিয়া বইছে।
এই ফুলা বিয়া যদি বিয়া করতো তুলি কলিলে হ্যাঁ আসলে কথাটা তো খারাপ কথা, রাহো আমি জিগামু জিগামু কইয়া গড়তে বাড়ি দিলে গেলে কি এর জিগামু কি, ঠিক আছে তো? যেই ফুলা বিয়া করে আর যেই পোলা নীতিতে অটল, সে বউরে বউর বুঝ দে, মারে মার বুঝ দে। বউরে খুশি করতে যায় মারে বেজার করে না, মারে খুশি রাখতে যায় বউরে বেজার করে না। মাও সারণ যাইতো না, বউ সারণ যাইতো না, কিন্তু বুঝ দিতিব দুইজন রে, কথা কোন ঠিক না বেটি? এটাই হলো জসিম ভাই, এটা আমার বিচার। যেমন সব কি বলে, এটাই হলো আমার বিচার, এটাই হলো সমাজের বিচার। আবার কিছু কিছু পোলাপান দেখবেন মা কোনো গালি টালি দিলে না, হে পাশের বাড়ি যায় এক দুই তিনজন লোক গ্রুপ করে যে আমার মা আমারে এটা কইছে এটা কইছে, পাশের বাড়ির লোক আইসা কি গো তোমার বয়স হয়েছে, তুমি নামাজে বইসা বইসা আল্লাহ বিলা করবা, তোমার কোন ফুলাপান শাসন করার সময় আছে? হ্যাঁ বালা না লাগলে জুদা না কইরা দিবা। বাইরে সংসারে তিনটা বাই থাকলে দেখবেন একটা করে পরিবারটা ধরে রাখবার লেগে আছে, আন্ডা দিয়ে চেষ্টা করে, কথা কোন ঠিক না বেটি? একটা ফ্যামিলিতে চারটা ভাই থাকলে একটা থাহে উল্টা, হ্যাঁ সংসারটা মিলে রাখবার লেগে চেষ্টা করে, আর সাথে যেটা আছে হ্যাঁ কোন রকম ভাবে আলাদা যেত গা, এটার কান ফরা দেয়, কান ফরা। আমরা সমাজে কিছু কান ফরার মানুষ আছে, মার বিরুদ্ধে সন্তানের কাছ থেকে স্টেটমেন্ট শুনে। প্রকৃত সর্দার মাতবর যারা, মার বিরুদ্ধে সন্তানের কোনো স্টেটমেন্ট নাই। তোর মা হাজারবার গালি দিছে, অন্যায় তোর ওই থেকে মাপসা। বিয়া করছে, একটা গজলের বই আছে, যদি পারেন পঞ্চাশ টাকা নিয়ে যান, অনেক গজল আছে ওটার ভিতরে। ভাই আচ্ছা আপনার তো আমার চিনেন, আমি যদি মাহফিলে লক্ষ লক্ষ লোকের সামনে দৈনিক তো দুই তিনটা মাহফিল আমি করি নাকি, গত পরশু দিন করলাম লাকসাম, কালকে করলাম চিটাগাং, আজকে এখানে, কালকে আবার ওই অষ্টগ্রাম নৌকা দিয়ে যাবো দিনের বেলা, দিনের বেলা গিয়েছে নরসিংদী। তো এইভাবে তো প্রতিদিন মাহফিল করি। তো আমি যদি লক্ষ লোক লিয়ে কইতাম পারি যে আমার এলাম কালাম নাই, আমার একটা পুঁজি আছে, এটা আমার মার দোয়া, আপনারা কি এটা বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? আচ্ছা এই বিড়িটারে আমার মার কথা বলতেছি, আমি দশ বছর আগে তাহলে আমার তৌফিক দিছে, দশ পনেরো বছর আগে আল্লাহ আমার তৌফিক দিছে হজে যাওয়ার জন্য। আমি আম্মার লইয়া যাবো, তো আম্মার সুবিধা অসুবিধা জানতে জানতে বুঝতে বুঝতে যখন হুকুম দিল তো যাইতে, ঠিক না, তো বলতে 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 শেষ পর্যন্ত মারে লই গেছি প্রথম। যেই লোকটা বাংলাদেশে বসে আমার লাগে দোয়া করতো, এই মারা যখন কাবা ঘরটারে বুকে লইয়া দোয়া করে তখন কেমন লাগে?
ভালো লাগে।
রে ফুলাফান, টেহার মালিক হইছেন, গোপন রাখেন না, মাটার লইয়া মদিনায় যান।
ঠিক।
মারা আছে জিন্দা, বালা বালা তরকারি রাঁধছেন, মা খাইলে খাবো, না খাইলে না, সাথে লয়া বন। যদি এইরকম না করেন এমন এক সময় আইব বড় মাছের মাথা হাতে নিলেই মার কথা মনে হইব, কিন্তু কাজ হইতো না। দাঁত না থাকতে দাঁতের মূল্য, দাঁত থাকতে দাঁতের মূল্য দিতে হবে, দাঁত হারাইলে চলবে। মা মার মতন এমন দরদি আর কেউ নাই। আজকে বিদেশ যে ছেলেরা যায় অনেক সময় মারে ফোন দেয় না, ফোন দিবেন। আরে মা খাইবার পাগল না, মার একবার মা ডাকটা দিলেই কলজাটা পানি হয়ে যায়। কথা কি সঠিক বলতেছি? সঠিক বলতেছি? বউ কোনোদিন মাত নার নয় বউ আফন ও আবলোসন। আবলোসন মানে আবুল হোসেন। যদি আবার এলাকাতে আবুল হোসেন তাই আবার সমস্যা আছে, এর লাগে আমি এটা ঘুরাই লাইছি, সিটাঙ্গে সিটাঙ্গে বাসা মেরে দিছি। বউ কোনোদিন মাত নার নয় বউ আফন। ঈদ আইতেছে না? ঈদ আইতেছে না? ঈদের মধ্যে আমার নতুন একটা গজল রিলিজ হইব, ঠিক আছে? আপনারা সবাই শুনতে পারবেন, ঠিক আছে তো ইনশাল্লাহ? হ্যাঁ, এটা ফাওয়াল ওই কয়েকটা বাজে কয়লাই অতি সোজা অতলা অতলা কন্টা কইছে, হ্যাঁ কইলে তো আমার সব মারি যাবো। হ্যাঁ, বউ কোনোদিন মাত নার নয় বউ আফন ও আবলোসন। ঈদ আইতেছে না? দেখবেন নিজের কাপড়টা, বউর কাপড়টা, জীবতের কাপড়টা সুন্দর করে কিনবার, মার ক্ষেত্রে কইব আম্মা আমার মনে নাই। আসলে ফুতের অথচ ছেলের মনে আছে, কিন্তু বউ ডরে কিনে না। বউ যদি কিছু কয় রে, এর এত বউর কাছে মুড়ি দিছে, হ্যাঁ আসল জায়গা ধরা খাই লাইছে। বউ রাগ করলে করবো, গুসা করলে করবো, মার কাপড়টা আগে কিনবো, পরে হেরার কাপড় ফাললে কিনবো। কথা কোন ঠিক না বেটে? বেড়া বিশ্বাসগিরি অত মাগনা না। আমার সামনে বলে ওয়াজ শুনবেন, আর বাড়িতে মা বাপ লাথি মারেন, লাথি মারবেন আর ধমক দিবেন, আপনার মনে শ্রোতা তাহিরি দরকার নাই। যে হিসাব কইব মা বাবার খেদমত লাগতো না, আমি তোর সব, এটা ফেসাব না, এটা ফিসাব না, এটা সমাজের অভিশাপ। কথা বলেন ঠিক না বেঠে?
নারে তাকবীর, নারে রিসালাত, দাওয়াতি মানি বাংলাদেশ, তাহিরিয়া সুন্নি যুব সংগঠন, আল্লামা পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
মারহাবা গন। অহন পিসাবগিরি ভৈরব থাকলে থাকবো, না থাকলে নাই। আমি উচিত কথা কয়ে গেছি, কারণ পীর মুরিদি তাহিরির ব্যবসা না। আমি ব্যবসার জন্য পীর মুরিদি করি না, আমি পীর মুরিদি করি ওই যে যুবক পোলা পান্ডি, ওই যে প্রেমের আগুন, এই যে গাইছি, ইতান পাগল হয়ে গেছে গা। ওই ছোটবেলা আগে যখন গাইতাম কইতো চেয়ারম্যান ভাই, কইতো তাই হিসাবের ওয়াজ ছোট ছোট বাচ্চারা মনে মনে কই বাবা কি রে যে লাম সিডি লইয়া দশ বছর পরে তুই ঘুরে দাঁড়া যাবো গা। ওর আমার ছোট্ট পোলাপান বড় হয়েছি নি, ওর মারে কামে লাগবো নি। এই যুবক পোলাপান, সেই দিনে পোলাপান গুলো এখন বড় হয়ে গেছে। খবরদার বইলা দিয়া যায় বাইরেই, জীবনে বহুত টাকা কামাইতে পারবেন, মা এমন মমতার চাদর তিনি চলে গেলে আর আসবে না।
ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হই, বউয়ের আগে মা জানইন কথা মিশা নয়। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হই, বউয়ের আগে মা জানইন কথা মিশা নয়। বউ তোর জানতেন, একটা গেলে তিন যাইব, বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন। বউ কোনদিন মাত্র নার নয় বউ আপন ও আবলোসন, বউ কোনদিন মাত্র নার নয় বউ আপন। বউ তরে ভালোবাসিব ভৈরব টিকা লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। কথা কি সত্য বলতেছি? বউ কোনদিন মাত্র নার হ নয় বউ আপন ও আবলোসন, বউ কোনদিন মাত্র নার নয় বউ আপন, ঠিক কিনা? ও বন্ধুরি, ও কালীপুরের বাবারা, বাপেরে দেখছি পুরান পাঞ্জাবিটা দইয়া বাস করে, ওইটা বালিশ নিচে রাখে রাত্রে এটার উপর মাথা দিয়ে ঘুমা। সকালে ওইটা কারে আমার খান এটা নতুন দেখা যায়। কথা কন ঠিক কিনা? এ যুবক ভাই, অনুরোধ করে বলি, মা বাপরে কষ্ট দেওয়া যাবে? মা বাপরে কষ্ট দেওয়া যাবে না। মনে থাকবে? মনে থাকবে? মনে রাখবেন, আমি বলি না যে আপনি বউর সাথে খারাপ ব্যবহার করেন, না, বউর সাথে ভালো ব্যবহার করবেন, মার সঙ্গে ভালো ব্যবহার করবেন। বউটারে বোঝাবেন, তুমি যে আজকে আমার মায়ের সঙ্গে যদি ভালো ব্যবহার করো, আমিও তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করব। আর যে বউরা শাশুড়িকে শাশুড়িকে অভিশাপ মনে কইরা আলাদা জুদা খাইতে চাও, একদিন এই বউগুলা দেখবেন নিজের ফুতের বউর লগে মিল্লা চলবার লাগিয়া সর্দার ধরবো। কথাটা মানে বুঝছেন না? না কথাটা মিলছে কিনা? মানে মিলছে কিনা? মানে কালীপুরে যে মেয়েটা তার শাশুড়ির থেকে আলাদা হইয়া ভৈরব যেতে চায়, শহর ভৈরব বাজার, একদিন দেখবেন এমন সময় আইব তাইনে তাইনের ফুতের বউর লগে মিল্লা চলবার লাগে সর্দার দেবো, কিন্তু কুল কিনা লাগা হয়তো না। আমার কথা হইলো, তুমি যদি তোমার শাশুড়ির লগে ভালো ব্যবহার করো, তোমার ছেলের বউ তোমার লগে ভালো ব্যবহার করবো। তুমি যদি তোমার শাশুড়ির বুইর আঙ্গুল দেখাও, তোমার সন্তানের বউ আসে তোমার ফায়ের আঙ্গুল দেখাইবে। খেতেরিটা বাই খেতুই ভাঙ্গে, খেতেরিটা খেতি ভাঙ্গে, লাইলুইটা ভাঙ্গে না। এই জন্য কামা তাদিন তুদানে, যেমন কর্ম তেমন ফল। কথা বলেন ঠিক কিনা? আ এই জন্য যুবক ভাইরা আমার অনুরোধ করে বলে, এই যে যুবকগুলা ধমক মাইরেন না, আল্লাহ বলছে ওয়ালা তানহারহুমা, ওই মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। মনে থাকবে? এই যে গত পরশু দিন আমার এক চাচি মারা গেছে, আ দেখে আসছি সন্তান মায়ের জন্য কি কান্না করে। এই জন্য যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছেদিকে যন্ত্রণা। এই যে মা চলে গেলে এই শূন্যতার কোনো কিছু দিয়ে পূর্ণ করা যাবে? পূর্ণ করা যাবে? এই জন্য একটু বলেন, একটু দাঁড়াও মায়ের দেখি। আরে মায়ের যারা শোয়াই দিয়েছেন খাটটা স্মরণ করেন না। একটু দাঁড়াও মায়ের দেখি, জনম বয় মায়ের দেখি, রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাফন পরাইয়া খাটের উপর শুয়াইয়া, সাদা কাফন খাটের উপর শুয়াইয়া, মায়ের তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, এক দাঁড়াও মাইরে দেখি, জনম ভরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হ্যাঁ, কালীপুরের বাবারা, মার বিরুদ্ধে কোনো অভিযোগ আনা যাবে? মার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা যাবে? কিন্তু আমাদের দেশের মা বাপেরা অনেক কষ্ট করে সন্তানকে মানুষ বানাই। এমন তথ্য পাওয়া যায়, মা পারে সন্তান বউ জীবত লইয়া ঢাকা শহরে বসবাস করে, আর এই দিকটা মা দুঃখিনী বৃদ্ধাশ্রমে থাকে। এমন ইতিহাস সমাজের মধ্যে আছে না নাই? একটা মা সন্তানের পেটের ভিতরে দশ মাস দশ দিন জায়গা দিছে, আর সন্তানটার বড় ফ্ল্যাটের ভিতরে মা দুঃখিনী দশ দিনও জায়গা হয় নাই। এমন সংসার সমাজে আছে না নাই? এই জন্য যুবক ভাইয়ের আমার খবরদার, প্রয়োজনে শুটকির ভর্তা দিয়া খামু, মা বাপটারে লইয়া লইয়া খামু, জোরে কোন ঠিক না বেঠে? এই জন্য মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করা যাবে না। যেমন প্রমাণ, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আসলেন। আয়েশা ডাক দিয়ে আয়েশা চোখের পানি ফালায়া কান্দে গো। আল্লাহর হাবিব আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের খবর জানার ক্ষমতা আছে না নাই? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আবু হুরায়রা চোখের পানি ফালায়া কেন কাঁদতেছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী, আমার মা আমাকে মেরেছে। আমার নবী বলে, কেন মেরেছে? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার মা হলো মুশরিকা, আমার মা হলো বেঈমান, আমি আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই কারণে আমি আপনার সামনে যখন ওয়াজ শুনতে আসি, ওয়াজ শুনে বাড়িতে গেলে আমার মা আমাকে মারে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, আবু হুরায়রা, তোমার মা মুশরিকা, তোমার মা কাফের, তোমার মা বেঈমান, কিন্তু তোমার মা আমার কাছে আসার অপরাধে তোমাকে মারে। অর্থাৎ তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ দিতেছনি? মায়ের বিরুদ্ধে কোনো নালিশ দেওয়া যাবে না। তোমার মা তোমার মারছে, আমার কোনো কিছু করার নাই। এরপরে আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিচার দিতে আসি নাই গো নবী, একটা কারণে আমি কান্দা কান্দা আপনার কাছে এসেছি। আমার মা আমাকে মারলে মারছে, আমি মার বিরুদ্ধে বিচার দিতে আসি নাই, কিন্তু আমি আপনার কাছে একটা অজুহাত দেখাইলাম। কয় কি, আপনি আমার আম্মার জন্য, আমার আম্মার হেদায়েতের জন্য একটু দোয়া করেন। এবার আল্লাহর হাবিব দোয়ার জন্য দুইটা হাত বাড়ালেন। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া ও ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমার আম্মার জন্য দোয়া করবেন। আজকে আমি আবু হুরায়রা দেখতাম চাই, আজকে আপনার দোয়াটা আগে কবুল হয়েছে নাকি আমি এখান থেকে আমার মায়ের কাছে বাড়িতে আগে যাবো, দেখতাম চাই গো নবী। এই কথা বইলে আবু হুরায়রা একটা দৌড় মারছে। ইন the মিন টাইমে আমার নবী দুইটা হাত বাড়ায়া কয়, আল্লাহ, আবু হুরায়রার আম্মার উপরে তুমি রহমত নাজিল করে দাও। আমার নবী হাতটা তুলেছেন, ওই দিক দিয়া আবু হুরায়রা বাড়ির মধ্যে গিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি পাঁচ হাজার তিনশত চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছেন, তিনি মুকসিরিন রিওয়ায়াতকারী হাদিস, সেই সমস্ত সাহাবীরা সর্বোচ্চ হাদিস বর্ণনা করেছেন। এর মধ্যে এক নম্বর হলো আবু হুরায়রা, সাধারণ কোনো কথা নয়। ইন the মিন টাইমে আমার নবী আপনার নবীর কাছে দোয়া চাইয়া যেই মাত্র বাড়ির মধ্যে গেছে রে বাবা, যেই আবু হুরায়রার মা লাঠি নিয়ে দরজার মধ্যে বসে থাকতো আবু হুরায়রার মারার জন্য, কিন্তু আবু হুরায়রা বলে, এবার আমি মায়ের কাছে গেলাম, যাইয়া দেখি ঘরের দরজাটা বন্ধ, আর ঘরের ভিতরে গোসলের আওয়াজ শোনা যাইতেছে। আমি বললাম, মা, আর আবু হুরায়রার মা ভিতর দিয়া ডাক দিয়ে কে, আব্বু রে দাঁড়াও আমি আসতেছি। আবু হুরায়রা কয়, জগৎবাসী, আমার মার এতদিনের সুর আজকের সুর এক না। এতদিন আমার মা লাঠি নিয়ে কইছে দাঁড়া, আমি দৌড় দিয়েছি, আমাকে মেরেছে। আজকে আমার আম্মা এমন ভাবে আমার ডাকটা দিছে, ওই ডাকের ভিতরে আমি কালিমার ঘ্রাণ পাইতেছি। প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে মুর্শিদি মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে নাই। প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা, কোনো কন্টাক্ট নাই, আবু হুরায়রার মার কোনো কন্টাক্ট নাই, আবু হুরায়রার মার কোনো শর্ত নাই। প্রেমের জোয়ার উঠে গেছে ভিতরে, রাসূল দুয়ায় হাত তুলছে উপরওয়ালার কাছে, এই দিক দিয়ে আবু হুরায়রার মার অন্তরে প্রেমের আগুন লাগিয়ে গেছে। বনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। বনের আগুন পানি দিলে নিভা যায়, মনের আগুন পানি দিলে নিবে না। আবু হুরায়রার মা বলতেছে, এ বাবা একটু দাঁড়া, একটু করে দরজা খুললা কফুত্রে, এত দেরি করছিস কি লাগিয়া, তাড়াতাড়ি আমার কাছে আ, আমার মোস্তফার কাছে লইয়া যা, আমার মোস্তফার কাছে লইয়া যা, আমার মোস্তফার কাছে লইয়া যা। রসুলের দোয়া কবুল হয় কি হয় না? আরো যেটা হয় কি হয় না? কয় আমাকে রসুলের কাছে নিয়ে যা, আমার অন্তরে প্রেমের আগুন লেগে গেছে। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি, দিলের কথা কইতাম নি প্রথম, আর দিলের কথা কইতাম নি, এটা ঠিক থাকলে কবর গেলে লাশ পচত না, এই জন্য বলছিলাম দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন আছে সেই নদীর ওই গভীরে আছে সেই নদীর ওই গভীরে তেরি, আছে মানিক রতন সেথাই সেথাই সেথাই, আরে সেথাই মানে যেখানে যেখানে আসল কাহিনী, ওরে সেথাই মানিক রতন পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। এই নবীর দোয়া কাজ হয়নি রে বাজান। এই জন্য যুবক ভাইয়েরা আমার, মা বাবা হাজার মন্দ কথা বললো মা বাবার বিরুদ্ধে একসাথে যাওয়া যাবে না, কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব মার জন্য দোয়া করেছে আর দোয়া কবুল হয়ে গেছে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমি প্রায় সময় ওয়াজে বলি, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি ওই আমার উম্মত।
সেবিও আমার উম্মত। এই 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 বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, মা কত খাওয়াই দিচ্ছে আমরা রে। হ্যাঁ, বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখি ওই আমার উম্মত, দেখিও আমার উম্মত। ওই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, যুবক হাসতে হাসতে ইমান চলে যায়। মা বাপের মনে কষ্ট দিতেছেন হাসতে হাসতে। বউর কাছে ব্যাংকের হিসাব দেন, মার কাছে বলেন না। অথচ বউ আপনার হিসাব পই পই করে নিবে, মা হিসাব জানলো তিনি এক টাকা নেওয়ার লোভ করবে না। কথা কোন ঠিক না বেঠিক? আপনি রং নম্বরে ঘুরতেছেন, রং রুটে, রং রোডে, লিগেল রোডে আসুন। মা ডাক মা শুনলেই মার দিল ঠান্ডা হয়ে যায়। জোরে কোন ঠিক না বেঠিক? কারা কারা মার খেদমতের পক্ষে একটু হাত তোলেন তো দেখি।